আজ আবার একটা গুরুত্বপূর্ণ ডিবেটের সাক্ষী হয়ে থাকলাম। কিছুই না, বাবা আজকে বাজারে গিয়ে বেশ বড় বড় সাইজের কই মাছ নিয়ে এসেছিল। আনার পরে এবার শুরু হয়ে গেল ডিবেট, তর্ক বিতর্ক যে কিভাবে হবে। কেউ কেউ বলল ফুলকপির ঝোল হবে, কেউ আবার নিজেরাই বলল যে না, আমাদের telkoi করে রান্না করলেই বেশি ভালো হবে। তো আলটিমেটলি telkoi জিতল। ব্যাস, মা নেমে পড়লো তেল কইয়ের প্রিপারেশনে। বেশ বড় সাইজের চারটে কই ভালো করে হাত দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলো, আর উপরে দিয়ে দিল কাঁচা সর্ষের তেল। অন্যদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে পেঁয়াজের রসটা নিয়ে নিয়েছিলাম, আর রেখেছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। 10-15 মিনিট মাছগুলো ওইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়ার পরে কড়াই গরম করে ছাঁকা তেলে মাছগুলো ভেজে নেওয়ার পালা। যদিও কই মাছ খুব হালকা করেই ভাজতে হয়, বেশি ভাজতে নেই কড়া করে, কিন্তু আমি আমার মাছটা না একটু কড়া করেই ভেজে রেখেছিলাম। আমার একটু কড়া মাছ খেতেই ভালো লাগে, সেটা যে মাছই হোক না কেন। মাছ ভাজা হয়ে গেলে যে তেল কড়াইতে ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে, আর দিয়ে দিয়েছিলাম 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো খাবে, এটা তো জানোই। তবে telkoi জাতীয় জিনিস কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভালোই আনে। তারপরে একে একে দিয়ে দিয়েছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট, আর তারপরে পেঁয়াজের রসটা।
এটা কিন্তু আমি অনেক আগেই আমার মার কাছে শুনেছিলাম যে telkoi তে পেঁয়াজের রসটা দিলে নাকি বেশি ভালো লাগে, সেটাই এবার ব্যবহার করেছি, মানে প্রয়োগ করেছি। আর দিয়ে দিয়েছিলাম 1 table spoon Kashmiri red chilli powder, সেটা একটু জলের মধ্যে গুলে এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তারপরে আর কিছুই না, ভালো করে কষানোর পালা মশলাটাকে। পেঁয়াজ আদার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি। তোমরা তো জানোই আমি সব রান্নাতেই একটু চিনি দিই। আর দিয়েছিলাম স্বাদ মতো একটু লবণ। চিনিটা কিন্তু অবশ্যই অপশনাল, তোমরা যদি মনে করো দেবে না তাহলে নাই দিতে পারো, তবে আমি একটু চিনি দিয়েছি, খুবই সামান্য, তাও দিয়েছিলাম। তারপর মশলাগুলো ভালোভাবে কষে গিয়ে যখন তার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 8-10 মিনিটের জন্য ঢেকে রেখে, যাতে মাছগুলো একটু সেদ্ধ হয় আর মশলাগুলো মাছের মধ্যে ঢোকে সেইটুকু টাইম। আর ঢাকনা সরিয়ে 5-10 মিনিট পর মাছগুলো একটু এপিট ওপিট করে নিয়ে ওপর থেকে একটু কাঁচা ধনে পাতা কুচি করে ছড়িয়ে দিলেই আমাদের telkoi কিন্তু একদম রেডি। বাড়িতে এরম গরম গরম telkoi গরম গরম ভাতের সাথে একদিন একটু খেয়ে দেখো, অপূর্ব খেতে কিন্তু, তাই না?